নমস্কার, সমস্ত দর্শকদেরকে রূপশ্রী সাগর নিউজ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা প্রতিনিয়ত সাগরদ্বীপের বিভিন্ন পারিপার্শ্বিক ঘটনা এবং সাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা ক্ষণিকের আলোচনা করে থাকি। সেই আলোচনার প্রসঙ্গে আজকের আমাদের নিউজ রুমে উপস্থিত রয়েছেন মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবশঙ্কর রঞ্জিত মহাশয়। আমাদের এই আলোচনা সভাতে উপস্থিত থাকার জন্য আমরা শিবশঙ্কর রঞ্জিত মহাশয়কে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা একদম আলোচনার প্রাথমিকে একদম প্রথম প্রশ্নেই আমরা আসব। প্রথমবার রাজনীতিতে এসে তৃণমূলের প্রার্থী হয়ে আপনি মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতে লড়লেন, উপপ্রধানও হলেন, কতটা দায়িত্ব সহিত এলাকাবাসীর জন্য কাজ করছেন বা দায়িত্বে আসার পর কতটা চাপ বাড়লো এলাকাবাসীর জন্য?
নমস্কার, রূপশ্রী সাগরকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই। প্রথমবার আমি পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হয়েছি এবং আমার দল এবং মানুষের আশীর্বাদ নিয়ে নির্বাচিত হয়েছি। দল আমাকে উপপ্রধান করেছে। মানুষের আশীর্বাদ নিয়েই আমি চেষ্টা করছি এলাকার উন্নয়নের জন্য।
প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপরে খুব বড় দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা পালনের ক্ষেত্রে আপনারা কতটা প্রস্তুতি নিয়েছেন বা কী কী প্রস্তুতি নিয়েছেন?
ইতিপূর্বেই আমরা গ্রাম পঞ্চায়েতে জেনারেল মিটিং করে একটা সিদ্ধান্ত হয়েছে এবং টেন্ডার প্রসেসিং হয়েছে। পরবর্তীতে আবারও মিটিং করেছি। টেন্ডার আমাদের ম্যাচিওর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমরা প্রত্যেক বছর মেলার বহু আগে থেকেই আমরা একটা প্রস্তুতি নিয়ে থাকি। আমাদের মেলা আশা করছি এবছর বিগত বছরগুলির থেকে আরও ভালো হবে এবং আমরা যেরকমভাবে প্রস্তুতি নিচ্ছি, আশা রাখছি আমাদের এবছর মেলাতে কোনো সেরকম কোনো সমস্যা হবে না।
এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, একদম যেহেতু মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতটা গঙ্গাসাগরের একদম প্রবেশদ্বার, সেই গঙ্গাসাগরের মেলাকে কেন্দ্র করে মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের পারিপার্শ্বিক এলাকা বা কচুবেড়ার ঘাটে এখানটায় কি যাত্রীদের তেমন কিছু থাকার সুযোগ সুবিধা বা মেডিকেল ব্যবস্থা তেমন কিছু থাকছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের মেলা গ্রাউন্ডে পিলগ্রিম শেড থাকে। যাত্রীদের আসার জন্য যে পরিবহন ব্যবস্থা, ভেসেল কিংবা বাস পর্যাপ্ত পরিমাণেই থাকে, যাতে যাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি অন্যান্য দপ্তরও আমরা সবাই একত্রিতভাবেই আমরা মেলাটাকে সার্বিক সাফল্য দেওয়ার জন্য সবাই সর্বত্র চেষ্টা করি, যাতে আমাদের মেলাটা আরও ভালো হয়।
মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে মুড়িগঙ্গা নদী বাঁধ নদী বাঁধের একাধিক জায়গায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এই নদী বাঁধ ভাঙন রোধে কতটা প্রস্তুতি নিচ্ছেন বা কতটা ব্যবস্থা গ্রহণ করতে চাইছেন?
দেখুন, এলাকার সমস্যা থাকবে, তবে আমাদের মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েত তিন দিক নদী বেষ্টিত। আপনি এই মুহূর্তে গেলে দেখতে পাবেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের উদ্যোগে আমাদের চাপাতলাতে এই মুহূর্তে নদী বাঁধ রোধে একটা বড় প্রজেক্ট গ্রহণ করা হয়েছে এবং ইতিমধ্যেই সে কাজটা চলছে। আমাদের যে ভাঙন প্রবণ এলাকাগুলো রয়েছে তার মধ্যে কস্তলাও রয়েছে। কস্তলাতে ইতিমধ্যেই কাজ আরম্ভ হয়েছে ওই ভাঙন প্রতিরোধের জন্য। এছাড়াও মুড়িগঙ্গা, কচুবেড়িয়া এ সমস্ত এলাকায় আমাদের যে সমস্ত জায়গাতে নদী বাঁধের অবস্থা খারাপ ছিল সেগুলোতে আমরা ব্যবস্থা নিয়েছি। মাননীয় মন্ত্রীর উদ্যোগে কাজ দ্রুততার সঙ্গে চলছে। আশা করছি খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে।
এই নদী বাঁধ ভাঙনকে কেন্দ্র করে বিরোধীরা একের পর এক তৃণমূলকে দায়ী করছে এবং কি দুর্নীতির অভিযোগও তুলছে, কি বলবেন এই প্রসঙ্গে বিরোধীদেরকে?
দেখুন, বিরোধীরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক ছাড়া বাস্তবে তাদেরকে দেখতে পাওয়া যায় না। তারা তো কোনো উন্নয়নও দেখতে পাওয়া যায় না, ভোটের সময় আসে তারপরে তাদের খুঁজে পাওয়া যায় না। আপনি যে কোনো এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখুন, আমাদের দলের কর্মীরা, গ্রাম পঞ্চায়েত, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়, আমরা সর্বত্র চেষ্টা করি মানুষের পাশে থেকে এলাকার সার্বিক উন্নয়ন করা এবং সেরকম প্রস্তুতি নিয়েই আমরা এগিয়ে চলেছি। আপনি যে সমস্ত এলাকাতে কাজকর্ম হচ্ছে যদি খোঁজ নেন দেখতে পাবেন আমাদের দলের কর্মীরা, আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের মন্ত্রী মহাশয় সবসময় নজর রেখেছেন যাতে আমাদের আগামী দিনে এলাকাকে সুরক্ষিত রাখা যায়। সর্বত্র আমরা চেষ্টা করছি আমাদের মন্ত্রী মহাশয়ের সহযোগিতায়।
আমরা শুনছি ডিসেম্বর মাসে মুড়িগঙ্গা নদীর ব্রিজ তৈরির শুভ উদ্বোধন হবে, কিন্তু বিরোধীরা বলছে একে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করতে চাইছে তৃণমূল। যদি প্রকৃতপক্ষে ব্রিজ হয় তাহলে বিরোধীদেরকে কতটা যোগ্য জবাব দেওয়া যাবে? বা বিরোধীরা আরও একটা প্রসঙ্গ বলছে যে বর্তমান প্রশাসনের সদিচ্ছা নেই সেতু তৈরি করার, কি বলবেন এ প্রসঙ্গে?
আপনি খেয়াল করে দেখবেন, আমাদের যখন রাজ্য সরকার টেন্ডার ডেকেছিল ব্রিজের জন্য, প্রথম টেন্ডারটা ফেল হয়েছিল। সেইটা নিয়ে বিরোধীরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচার করেছিল। এখন টেন্ডার ম্যাচিওর হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন গঙ্গাসাগরে এসেই ব্রিজ উদ্বোধন করবেন। বিরোধীদের কথা না বলাই ভালো, তারা বাস্তবে তো কোনো কাজ করে না এবং যে কাজটা তারা দেখতে পাচ্ছে দেখেও না দেখার মতো। ওদের একটু বলুন মানুষের পাশে থাকতে, অহেতুক আমাদের সমালোচনা না করে বাস্তবটা একটু চোখ মেলে দেখলেই দেখতে পাবে তৃণমূল সরকার কতটা মানুষের পাশে আছে এবং এলাকার উন্নয়ন করছে।
এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হলে সাগর ব্লকের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শাসক দল কতটা অসুবিধার সম্মুখীন হবে বলে মনে হয়?
অসুবিধার কোনো সম্মুখীন হবে না। বিজেপি চেয়েছিল সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিতে, তৃণমূল কংগ্রেস সেই জায়গায় আমরা লড়াইটা করছি এবং যোগ্য প্রকৃত মানুষের ভোটাধিকার আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সবাই কিন্তু কখনো কেউ বলেনি এসআইআর এর বিরোধিতা। কিন্তু প্রশ্নটা সেই জায়গায় যে যে কাজটা তিন বছরের কাজ সেটা যদি এক মাসে করতে দেওয়া হয়, বিএলওদের উপযুক্ত ট্রেনিং না দেওয়া হয়, বাস্তবে তো একটা সমস্যা থেকেই যাচ্ছে। সেই জায়গায় প্রতিকূল পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস মানুষকে সঙ্গে নিয়ে এসআইআর পর্ব আমরা সম্পন্ন করার জন্য সদা সচেষ্ট আছি এবং আমরা করব এটা সম্পন্ন।
আমরা একুশ সালে বিধানসভা নির্বাচনে দেখেছিলাম বিজেপি রানার্স হয়েছিলেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি বিজেপি একটা ভালো জায়গা করতে পারবে বা প্রতিপক্ষ হিসাবে কতটা দেখছেন?
আপনাকে একটা পরিসংখ্যান দেই, দু হাজার একুশের নির্বাচনে বিজেপি বলেছিল দুশো আসন পাবে, পরবর্তীতে তারা সাতাত্তরে আটকে যায়। পরবর্তীকালে আমরা দু হাজার চব্বিশের নির্বাচনে তারা বলেছিল পঁয়ত্রিশটা আসন পাবে, বারোটাতে আটকে গিয়েছে। সেই হিসাবে বর্তমান কিছুদিন আগে আমরা দেখলাম শুভেন্দু অধিকারী বলেছিল একশো সত্তর আসন পাবে। বিগত দুটো রেজাল্ট যদি ওদের যা আসন বলেছিল সেই রেশিও অনুযায়ী যদি হয়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এবং বাস্তবে সেটা পঞ্চাশের নিচেই নেমে আসবে।
সাগর ব্লকে দীর্ঘদিনেরও জনপ্রিয় মুখ সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, অপরদিকে বিজেপির তেমন কোনো পরিচিত মুখ নেই বা জনপ্রিয় মুখ নেই। সেক্ষেত্রে নির্বাচনের লড়াইয়ে তৃণমূলের কতটা সুবিধা হবে?
শুধু জনপ্রিয় মুখ নয়, উনি আমাদের সাগরের মানবিক মুখ, আমাদের সাগরদ্বীপের গর্ব। সাগরদ্বীপের ইতিহাসে প্রথম কোনো আমরা ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, এটা আমাদের সাগরদ্বীপের গর্ব। আর সেই দিক থেকে বিরোধীরা আমাদের দেখতেই পাচ্ছি না আমাদের সাগরদ্বীপের বিরোধী মুখ কী হবে। তবে যেই প্রার্থী হোক, আমাদের দলের যে প্রার্থী হবে, আগামী দিনে বিপুল মার্জিনে আমরা তাকে জয়যুক্ত করব।
ছাব্বিশের নির্বাচনের জন্য কতটা প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ আপনাদের মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের একজন উপপ্রধান হিসাবে আপনার দল বা আপনার পঞ্চায়েত এরিয়ার মধ্য থেকে কতটা প্রস্তুতি নিচ্ছেন?
সাংগঠনিকভাবে দলের যা যা প্রস্তুতি আমরা সর্বত্র আমরা পালন করে আসছি এবং আশা করছি আগামী ছাব্বিশে নির্বাচনে আরও একটা ভালো ফল আমরা মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েত ভালো একটা রেজাল্ট দেবে।
যদি পুনরায় ক্ষমতায় আসেন, সাগরদ্বীপবাসীর সার্বিক সমস্যা সমাধানে কতটা দায়িত্ব পালন করবেন?
আগামী ভবিষ্যৎ আগামী বলবে, তবে দল যা সিদ্ধান্ত নেবে দলের একজন অনুগত সৈনিক হিসেবে আগামী দিনে দলের কাজ করব।
আমি একদম শেষ প্রশ্নেই যাব, শেষ প্রশ্নটা আলোচনার মধ্য দিয়েই আমরা অনুষ্ঠানের শেষেই যাব। সর্বশেষ প্রশ্ন, সামনে গঙ্গাসাগর মেলা এবছর কত পুণ্যার্থী মেলায় আসতে পারে বলে অনুমান?
গত বছর পূর্ণ কুম্ভ বলে যে বিজেপি প্রচার করেছিল তা সত্ত্বেও আমাদের প্রায় এক কোটির বাইরে লোকজন এসেছিল। এবছর আশা করছি তার থেকেও অনেক বেশি পিলগ্রিম আসবে আমাদের এই মেলাতে এবং মেলা আরও ভালো সাফল্যমণ্ডিত হবে এই আশা রাখছি এবছর।
আমাদের নিউজ রুমে বেশ কিছুটা মূল্যবান সময় দেওয়ার জন্য আমরা মুড়িগঙ্গা ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবশঙ্কর রঞ্জিত মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং দর্শক সাধারণকে আরেকবার আমাদের নিউজ রুমের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রতিনিয়ত আমাদের নিউজ রুমের পক্ষ থেকে এই ধরনের প্রতিবেদন পেতে আমাদের পেজটিকে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে রাখবেন। নমস্কার।
নমস্কার, রূপশ্রী সাগর এবং দর্শক সাধারণকে সবাইকে মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি বিদায় নিচ্ছি।